ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। অনেকে প্রাইসের জন্য নিতে পারে নাই। অনেকগুলো সাইজ আছে। আমার রানিং জুতার ভিতরে সবচেয়ে হালকা জুতা, সবগুলোতে forty thirty five thirty fifty percent discount থাকবে। এটা ওয়াশ করতে পারবে, চুষে খেয়ে ফেলে, ব্যাড রিভিউ আসে না, অ্যাগ্রেসিভ। দুই থেকে চার বছর ইউজ করতে পারবেন। বেস্ট মডেল, একশো ছিচল্লিশ ডলারের মতো। গাইস, গতকালকে পেজে একটা ইনফরমেশন জানতে চেয়েছিলাম আপনাদের থেকে, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলে বেস্ট হয়। অনেকে বলছিল ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেন। কাস্টমাররা তো এটাই চায় যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে সবচেয়ে মানে বেস্ট হয়। বাট আমাদের দিকে তো একটু তাকাবেন ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তো ব্যবসা বাণিজ্য থুয়ে পরে বাড়িতে পলাইতে হবে। সো যাই হোক, রানিং ফ্যাশনেবল জর্ডান ফোর থাকবে, এসবি ডাং থাকবে, এই ধরনের এই টাইপের প্রোডাক্টগুলো থাকবে আজকে। প্রথমে আমি রানিং দিয়ে শুরু করি। আর আমি যেটা পরে আসছি এটা হচ্ছে নিউ ব্যালেন্স রেভেল। এগুলো আমি সবগুলো আনবক্সিং করে দেখাবো। সো শুরু করা যাক। ফার্স্ট অফ অল শুরু করতেছি নাইক বোমেরো ওয়ান সেভেন্টিন দিয়ে। এটা মোস্ট একটা পপুলার প্রোডাক্ট এবং পপুলার একটা কালার। আমাদের মোস্ট সেলিং এর ভিতরে কিছু প্রোডাক্টের ভিতরে একটা প্রোডাক্ট ছিল। আমরা যে কটা প্রোডাক্ট নিয়ে কাজ করি সবগুলো ইউনিক মডেল নিয়ে কাজ করার ট্রাই করি। এটা অরিজিনালটার প্রাইস অলমোস্ট একশো ষাট ডলারের মতো, বাট ওয়ান এস টু ওয়ানটা এটা এটা কিন্তু অরিজিনালটা আমি বলতেছি না, অরিজিনালটা ওয়ান এস টু ওয়ানটা কিন্তু কাছাকাছি, বুঝতে পারবেন না যদি সামনাসামনি না দেখেন। যাই হোক, এটা গ্রে কালার কম্বিনেশনের ভিতরে এবং এটা কিন্তু ফেব্রিকটা থাকবে নেট ফেব্রিক, কয়েকটা ফেব্রিক দিয়ে আর কি প্রোডাক্টটা তৈরি করা এবং খুবই স্ট্রং থাকবে। এগুলো সফটনেস আছে, ঠিক আছে, অনেক সফটনেস। এটাতে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ইভেন আমাদের আরও কিছু প্রোডাক্ট দেখাবো, সবগুলোতে forty thirty five thirty even fifty percent discount থাকবে। এটা প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটার প্রাইস এখন মাত্র তিন হাজার তিনশো টাকা, প্রাইস মাত্র তিন হাজার তিনশো টাকা। এই প্রোডাক্ট অনেকে প্রাইসের জন্য নিতে পারে নাই। Running, gym, cricket, regular, office সব জায়গায় এই প্রোডাক্টগুলো পরার জন্য বেস্ট। আর এখন তো বৃষ্টির সিজন, এগুলো ওয়াশ করতে পারবেন, ময়লা হওয়ার কোনো ভয় থাকবে না, কারণ এগুলো ওয়াশ করা যায়। ইভেন ময়লা স্পট যদিও পরে, বাট ওরকম বোঝা যায় না। এটা সে একটা প্রোডাক্ট, বাট এটাতে বেশি সময় খরচ করে ফেলছি। বাকি প্রোডাক্টগুলো জাস্ট ইনফরমেশন দিব আর প্রাইসটা বলে দিব। এটার প্রাইস তেত্রিশশো টাকা। স্যার নিউ ব্যালেন্স রেভেল, এটা কিন্তু একদমই লাইট ওয়েট, এক জোড়া মিলে এটা ওয়েট হবে অলমোস্ট দুশো থেকে আড়াইশো গ্রাম, তাও সন্দেহ হবে কিনা। দেখেন টপ নচ কোয়ালিটি থাকবে এবং সফটনেস থাকবে। এই প্রোডাক্টটার রিভিউ কিন্তু অনেকবার দেওয়া হয়েছে। এটা আমাদের তৃতীয়বার স্টকের প্রোডাক্ট, অনেকগুলো সাইজ আছে এখনো অ্যাভেলেবেল। একটু কালারিং পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট হতে পারে। এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট এটার প্রাইস এখন মাত্র উনত্রিশশো পঁচিশ টাকা। এটা থার্টি ফাইভ পার্সেন্টের ডিসকাউন্টের প্রাইস মাত্র উনত্রিশশো পঁচিশ টাকা। এই প্রোডাক্ট যদি এখন না নিতে পারেন, যদি আরও এক মাস পর বা বিশ দিন পর বা এক সপ্তাহ পরও নিতে চান, তাহলে এটা প্রাইস কিন্তু রেগুলার হয়ে যাবে। এডিডাস ফ্লো বুস্ট রানিং জুতার ভিতরে সবচেয়ে হালকা জুতা এবং এটা কিন্তু ককশিট ককশিট সোলের ভিতরে থাকবে, ককশিট সোল, বাট এগুলো কিন্তু ছিঁড়বে না, আবার উঠবেও না, ফাটবেও না। উপরে ডাবল লেয়ার থাকবে, এখানে বুস্ট খোদাই করা থাকবে।
সফটনেসের দিকে এটা সবচেয়ে বেস্ট, এটা ওয়াশ করতে পারবেন। আর এটা সবচেয়ে বড় হলে যদি ময়লাও থাকে এটা কিন্তু চুষে খেয়ে ফেলে একটা সময়, বুঝতে পারবেন, এটা না পড়লে বুঝতে পারবেন না। বাট এটা তো ব্যাড রিভিউ আসে না। সো এটারও ডিসকাউন্ট থাকতেছে, বিশাল ডিসকাউন্ট। এটা রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র তেত্রিশশো টাকা। এটার আরেকটা কালার আছে গ্রিনটা। এডিডাসের যে ডিজাইনটা এটা একটু অ্যাগ্রেসিভ, বেশি অ্যাগ্রেসিভ। যারা একটু হাইট লম্বা বা একটু স্বাস্থ্যবান আছেন তারাও কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। তো তাদেরকেও কিন্তু খুব অ্যাগ্রেসিভ লাগবে। এটার প্রাইস সেম থাকবে তেত্রিশশো টাকা। সিক্স ম্যাজিক স্পিড গোল্ডেন কালারটা, এই প্রোডাক্টটা আমাদের তৃতীয় স্টকে আটকে গেছে, যেটা সত্যি কথা সেটাই। এটা কিন্তু কার্বন প্লেট আছে, উপরে ডাবল লেয়ার থাকবে এবং সফটনেস থাকবে অনেক, ঠিক আছে। তারপরে এটা ফেব্রিক, কয়েকটা ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা। এটা অলমোস্ট দুই থেকে চার বছর ইউজ করতে পারবেন। কেন বলতেছি, কার্বন প্লেট আছে। ইভেন এই প্রোডাক্টটা কিন্তু অ্যাসিক্সের কয়েকটা মডেলের ভিতরে বেস্ট মডেল। এটা কিন্তু অনেক টিকসই প্রোডাক্ট। জেনুইন প্রাইস মেবি একশো ছিচল্লিশ ডলারের মতো। সো এটার এখন প্রাইস পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে। এটা যখন আমরা প্রথম নিয়ে আসলাম তখন প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, তারপর ছয় হাজার চারশো টাকা দেওয়া হয়েছিল। এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, সরি বত্রিশশো টাকা এখন। সো এটার ভিতরে আরেকটা কালার আছে ম্যাজিক স্পিডের ভিতরে সবচেয়ে কিউট একটা কালার, এই যে উপরে যে ছিটি ছিটি এবং ফাটা ফাটা আছে, খুব সুন্দর লাগে। সো এটা কিন্তু অলমোস্ট স্টক আউট পর্যায়ে তিন চার পেয়ার আছে, এটাও নিতে পারেন। এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।